প্রতিদিনের মতো আবার একটা নতুন অধ্যায় নিয়ে চলে এসেছি আমি অনসূয়া। আজকের দিনটা হলো শুক্রবার, আগামীকাল আমাদের ঘুরতে যাওয়া। তো আজকে অফিস তো আছেই, তার ফাঁকে ফাঁকে সব গোছগাছের কাজকর্মগুলোই চলবে। সকাল সকাল টিবোকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, দিয়ে নিচে না ওয়াটার ট্যাঙ্কার আসার আওয়াজ শুনতেই ব্যাস যাওয়ার জন্য লাফালাফি জুড়ে দিয়েছিল। মা তাই ওকে নিচে নিয়ে গেছে, এখন ওখানে ও ঘুরছে। আর এদিকে আমি আর অভিরূপ একদম বসে পড়েছি অফিসের কাজ করতে। আর অভিরূপ ওদিকে একদম রেডি হয়ে নিয়েছে, কারণ একটু বাদেই ও বেরোবে। তার সাথে সাথে অফিসের কাজও করতে হচ্ছে, ওর একটা কল আছে, সেটা শেষ করে তারপরে ও যাবে। তো চলো দেখাই বাড়িতে বাকি সবাই কী কী করছে এখন। আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছ একদম সোয়েটার মানে হুডি পরে নিচে গেছে, কারণ ওয়েদার এখানে ভীষণ ঠান্ডা, সকালে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো সেই জন্য ওকে একদম চাপাচুপি দিয়ে পাঠিয়েছি। ঘুরতে যাওয়ার আগের দিন শরীর খারাপ হলেও খুব মুশকিল হয়ে যাবে, এমনিতেই একটু সর্দি দিয়ে গেছে সবার। তো এখানে অভিরূপ কাজ করছে, এখানে আমার অফিসের কাজ চলছে, আর ওদিকে চলো রান্নাঘরে যাওয়া যাক। সুদর্শন দা অলরেডি চলে এসেছে, রান্নাবান্না শুরুও হয়ে গেছে। তো আজকে দুপুরে রান্না করতে বলেছি হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল আর টুকটাক ভাজাভুজি, আর হবে আলু পোস্ত।
उसका सब्जी में ना ज़्यादा मतलब झोल में ज़्यादा सब्जी मत दीजिए, थोड़ा थोड़ा करके दीजिए। और एक एग बॉयल कर देना, हाँ ऐसे पहले मतलब बैठा के चले जाना, हम उतार लेंगे।
টিবোর জন্য সব রকম সবজি দিয়ে একটা ঝোল বানাতে বলেছি, তাই বললাম যে সবজিগুলো একটুখানি কম করে দিতে। আর এখানে এখন হচ্ছে ভাত, ওদিকে বাবা কী করছে দেখি চলো। তো যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো সেগুলো বাবা এখন গুছিয়ে নিচ্ছে, আমরা সব একদম গুছিয়ে রেখেই যাব। আর বাকি যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি সব কাচতে দিয়ে দিয়েছি, ওগুলো কাচা হয়ে গেলে তাড়াতাড়ি শুকুতে দিয়ে নিয়ে ওগুলোকেও গুছিয়ে রেখেই যাব। ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম হচ্ছে সব রকম সবজি দিয়ে ম্যাকারনি। সবার খাওয়া হয়ে গেছিলো, কিন্তু অভিরূপের কলটার জন্য আমি ওয়েট করছিলাম, ওর কল হলে তারপর আমরা এখন খেতে বসলাম। একটুখানি দেরি হয়ে গেছিলো আমাদের দুজনের খেতে।
এই হচ্ছে কথা, এই হচ্ছে কথা, এই হচ্ছে কথা, এই হচ্ছে সুন্দর হয়েছে।
এ হচ্ছে কথা, ফুরিয়ে গেল কথা।
এইটা এইটা সুন্দর হয়েছে।
তো খেয়ে দিয়ে অভিরূপ বেরিয়ে গেল, ও যাচ্ছে হচ্ছে টুকটাক জিনিস কিনতে। কালকে তো আমাদের রোড ট্রিপ আছে, তাই রাস্তায় যদি টুকটাক কিছু খেতে ইচ্ছা করে, একটু স্ন্যাক্স, একটু বিস্কিট, একটু ফল, ফল বলতে কলা নেবে আর কমলা লেবু নেবে, ছেলেও টুকটাক কিছু খাবে। আর এখানে মা আমাকে এখন একটু মাথায় তেল লাগিয়ে দিচ্ছে। আজকে একদম ভালোভাবে শ্যাম্পু করে নেবো, কারণ দু তিন দিন যেদিন থাকবো বাইরে তখন আমি বাইরে চুল টুল ধোবো না, তাই আজকেই একদম ভালো করে শ্যাম্পু করে নেবো, তাই তেলটা লাগিয়ে নিচ্ছি। আর মা মাথায় তেল লাগিয়ে দিলে যে কী আরাম হয়, কী ভালো লাগে কি বলবো, আমি তো মনে হচ্ছিলো ঘুমিয়ে পড়বো।
যাচ্ছে যাচ্ছে, মানে তেলটা দিয়ে দিই। যা যা, পাল্টে দিয়ে পাল্টে দিয়ে।
এরপর টিবোকে দুপুরে খাবার খাওয়াতে বসেছিলাম, আর ওর খেতে তো একটুখানি দেরি হয়, তো আমার এদিকে ঠান্ডাও লেগেছিলো খুব। তো ওর বাবা বললো যে তুমি স্নানটা করে এসো তাড়াতাড়ি, আমি বাকিটা খাইয়ে দিচ্ছি। তাই এখন টিবো ওর পাপার কাছেই খাবার খাচ্ছে। আর দুষ্টুমি শুধু দেখো, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল গোল ঘুরছে, মাথা ঘুরে যাচ্ছে, খেলা করছে, এইসব করতে করতেই খায়, তো তাই প্রচুর টাইম লাগে খেতে ওর।
এটাই দিয়ে
আবার মাথা ঘুরে যাবে এবার এদিকে।
আমার কাছে এসে বস, আমার কাছে এখানে এসে বস, যাতে উল্টে গেলে আমি ধরতে পারি। চেপে চেপে আগে চেপে চিবিয়ে দাঁত দিয়ে চেপে
এই দেখেছ? এই বুড়ো।
এইখানে এসে কর, এইখানে এখানে এসে দাঁড়া, তাহলে পড়ে গেলে পাপা ধরে নিতে।
টিবোকে জেনারেলি ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমরা লাঞ্চ করতে বসি, বাট আজকে চেষ্টা করার পরেও ঘুমোলো না, তাই এখন খেলা করছে। আর আমরা এদিকে খেতে বসে পড়েছি। হয়েছে করলা ভাজা, আলু পোস্ত আর লাউ দিয়ে মুগ ডাল। তো এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। আর কালকের বানানো একটুখানি আনারসের চাটনি ছিল, ওইটা একটু নিয়ে নিয়েছি, এটা আমার ফেভারিট, আমার কেন সবার ফেভারিট। আর অভিরূপ বলেছে একটুখানি তাহলে পাঁপড় ভাজো, তাহলে আমার ভাজবো না, একটুখানি সেঁকে নিচ্ছি, আর তেল খেতে ইচ্ছা করছে না, তাই পাঁপড়টা এখানে সেঁকে নিচ্ছি এখন। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করব।
এই যে এসেছে, মা খাচ্ছে, বাবা খাচ্ছে, মাঝখানে বসেছে। কি করবি তুই এখানে? হ্যাঁ, কি করবি এখানে?
আমি খাবো খাবো।
কি খাবে? ঝাল লাগবে না খেলে?
হ্যাঁ, ঝাল নেই।
কাণ্ড, কি কাণ্ড,
হুম
যা স্টিকার লাগা, যা দাদু লাগিয়ে দিয়েছে সব স্টিকার।
যাবে না আরো।
সন্ধ্যাবেলা আমাদের প্যাকিং ট্যাকিং শুরু হবে। আর এখানে এখন টিবোর জামা পরিয়ে পরিয়ে চেক করা হচ্ছে, কোনটা নিয়ে যাবে কোনটা নিয়ে যাবে না, ওর পাপা দেখছে।
পারফেক্ট।
কিছু কিছু জামা আগের রয়েছে যেগুলো বেশ হোয়াইট হোয়াইট কালারের ভালো লাগবে, তো এগুলো চেক করে দেখছি যে এখনও গায়ে হয় কি না। এটা কবে কার, মানে এখানে এখানে সাইজ দেওয়া নেই, এল লেখা রয়েছে, দেখো। ট্রাই করে দেখবো এবার পরিয়ে। হ্যাঁ পড়া এবার পঞ্চাশটা বোতাম লাগানো, এটা আবার এবার খুলতে হবে।
হুম,
এই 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 এদিকে যাও তো, এটা
তুমি মাখানাটা খাও।
আমি যাচ্ছি।
জল খেয়েছিস? হবে না, এভাবে খুলেই পড়তে হবে, টাই করে এবার।
হ্যাঁ, একটা ভেতরে টি শার্ট পরে এখনো
হাত দুটো কর, হাত উঁচু কর দেখি এবার।
ঠিকই আছে নাকি?
হ্যাঁ, খুলে পড়তে হবে। ইস্ত্রি করবো তো আগে, আয়রন করি এগুলোকে সব আয়রন করবি,
হ্যাঁ, আয়রন করে দিই, তারপর ব্যাকে আমরা গুছিয়ে নেবো।
ও রুমেই তো পড়বে, আয়রন করতে হবে।
ঘুরতে গিয়ে পরবো, এখন পরবো না।
সব বার করছি দেখছো না এগুলো সব ওই ঘরে লাগবে না ওটা।
বরকে এখন কাজে লাগিয়ে দিয়েছি। আমার জামা ইস্ত্রি করছে, আগে ছেলেরটা করে দিয়েছে, এখন আমার জামা করছে। তোমার কিছু করা আছে নাকি? ওই শার্টটা করবে?
হুম,
ব্যাস তাহলেই হয়ে যাবে। জিও, এই না হলে বর।
রান্নাঘরে আমাদের টুকটাক খাবার নিয়ে যাওয়া যেগুলো হবে সেগুলো রেডি করা হচ্ছে। এখানে একটু চিড়ে রোস্ট করা হয়েছে টিবোর জন্য, সেটাকে গুঁড়ো করে নেওয়া হবে। আর এখানে হচ্ছে মাখানা রোস্ট করা, নুন দিয়ে মশলা দিয়ে মাখানা রোস্ট করা হচ্ছে। সন্ধ্যাবেলা খাওয়ার জন্য মাখানা আছে, তারপর বিস্কুট খায় তো এখন।
হুম,
আর এই চিড়েটা গুঁড়ো করে নিয়ে গেলেই হবে। আর ওটস গুঁড়ো নিয়ে যেতে হবে।
খাবে না।
হ্যাঁ, ওটসের গুঁড়ো খেতে চায় না। ঠিক আছে,
আমার মা রাত্রি নটার মধ্যে ডিনার করে নেয়, তাই এখন খেতে বসেছে এখানে। আর বাবা এদিকে জামা কাপড় গুছোচ্ছে।
তুমি তো দুধ রুটি খাবে বাবা।
দুটো খাবে কেন? খাও, ঝাল খাও, খেয়ে দেখো।
আলদা, শুধু আলদা।
আলু দিলেও আলু ঝাল। এ দেখো আলু তো
এখানে বাবাদের প্যাকিং করা শুরু হয়ে গেছে।
টমেটো, টমেটো।
টমেটো নয়, এটা লাল, লাল,
মা, তোমার ঢোকানো হয়ে গেছে জামা কাপড়?
খা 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 খাও না।
এটা লাল।
অরূপ গেল হচ্ছে তেল ভরাতে, আর একটুখানি গাড়িটা পরিষ্কার করে আসবে। রাত্রি নটা বেজে গেছে অবশ্য। আজকেই তেলটা ভরিয়ে আনছে, সকাল সকাল আর তেল ভরানোর কোনো ঝামেলা থাকবে না। একদম ঘর থেকে স্টার্ট করে আর থামবো না কিছুক্ষণ।
তা সেটা তো বের করে রাখবে, আমি যেমন রেখেছি আলাদা করে রাখো।
আমারটা করেনি, ওই তো ওই নীল মতোটা বার করে রাখো।
আচ্ছা ব্যাস, মিটে গেল, কমে যাবে আমার।
আগে এইগুলো ভর, এইগুলো ওপরের দিকে রাখো, রাস্তায় টুকটাক টুকটাক খাওয়ার জন্য লাগবে। চিড়ে গুঁড়োটা ভেতর দিকে নিয়ে নাও, কারণ ও তো এখন ওখানে গিয়ে খাবে। হ্যাঁ রাখো ব্যাগটা আগে, হ্যাঁ এটা রাখো।
তাহলে কি খাবে বলতো? হ্যাঁ,
ব্যাগে সব কিছু গোছানো পত্র হয়ে গেছে, ডান।
এই যে
এই যে পোলা এখন ডিনার করছে, টুকি। দশটা বাজতে গেল, আমরাও ডিনার করবো, করে আজকে একদম তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে কটায় বেরোনো?
গোল।
ছটা।
ছটায় বেরোনো এখান থেকে, তারপরে আমাদের পাঁচটায় উঠে পড়তে হবে বল, তাই তো? ব্যাস। রাত্রিবেলা আজকে হয়েছে বিট গাজর আলু কড়াইশুটির তরকারি, রুটি আছে, আর অভিরূপ এখানে কেএফসি থেকে কিছু একটা এনেছে। কি এনেছে ওটা?
স্ট্রিক্স আর পপকর্ন।
তো এই আজকে ডিনার হবে, চটপট করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি।
ও উল্টে হয়েছে, না উল্টে হয়েছে।